আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Durbeen news twenty four লাইভে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র ঈদ উল মিলাদুন্নবী উপলক্ষে আজকে লাকসাম বাজারে স্মরণকালের সেরা জলসে জুলুস অনুষ্ঠিত হচ্ছে। নবী রাসূল প্রেমিকরা আজকে আজকে লাকসাম বাজারে ওনার জন্মদিন উপলক্ষে, ওনার আগমন উপলক্ষে জলসের জন্য অনুষ্ঠিত হচ্ছে। এই জলসে হাজার হাজার নবী প্রেমিকরা আজকে দুপুরে নামাজের শেষে জলসের জন্য র্যালি বের করছেন, দেখতে পাচ্ছেন। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
সামনে লাইন ক্লিয়ার করে দেন, সামনে লাইন ক্লিয়ার করে দেন, সামনে লাইন ক্লিয়ার করেন, গাড়ি সামনে রেখে দেন, গাড়ি সামনে রেখে দেন, রিক্সাটা মাইক মাইক রিক্সাটা সামনে রেখে দেন।
আচ্ছা ভাই,
মদিনাওয়ালার আগমন, শুভেচ্ছার স্বাগতম, কমলিওয়ালার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
লাকসাম উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের আয়োজনে আজকে স্মরণকালের সেরা জলসা অনুষ্ঠিত হচ্ছে।
শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
জিন্দা নবীর আগমন, হায়াতুন নবীর আগমন, মায়ার নবীর আগমন, দয়াল নবীর আগমন। লাকসামবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী।
সুন্নি জনতার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সুন্নি জনতার ভয় নাই। মিলাদুন নবীর দুশমনেরা, কোরআন সুন্নাহর দুশমনেরা, সুন্নি জনতার দুশমনেরা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিলাদুন নবীর আলো, কোরআন সুন্নাহর আলো, আউলিয়ার দুশমনেরা, কোরআন সুন্নাহর দুশমনেরা, মিলাদুন নবীর দুশমনেরা, দুশমনি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, মিলাদুন নবীর আলো, ঘরে ঘরে জালো, মিলাদুন নবীর আলো, কোরআন সুন্নাহর আলো, সুন্নিয়তের ভয় নাই, মিলাদওয়ালাদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সুন্নিয়তের ঘাঁটি লাকসামের মাটি, সুন্নিয়তের ঘাঁটি। সবাই বলে মারহাবা। আজকে সুন্নি জনতা লোকে লোকারণ্য হয়েছে, দানবাজারে জায়গা নাই, যে যেখানে আছেন দাঁড়িয়ে যান। আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দেবেন, দিক নির্দেশনা দিবেন, এরপরে আমরা মিলাদ মোনাজাতের মাধ্যমে বিদায় নেব। সবাই দানবাজারে প্রবেশ করুন।
এই বুঝতে বলো ভাই,
এই মাইকটা জায়গা দেন, এটার আওয়াজ বেশি, এটা ভিতরে দেন। এই মাইকটা জায়গা দেন, এই মাইকটা জায়গা দেন, মাইকটা জায়গা দেন, মাইকের আওয়াজ বেশি, এটা এটার আওয়াজ বেশি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই একটু জায়গা দাও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বেই নবীর এই আগমন উপলক্ষে জশ্নে জুলুস হচ্ছে। এই জশ্নে জুলুসের উদ্দেশ্য হচ্ছে সারা বিশ্বে এই দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল এই দুনিয়াতে তাশরীফ এনেছেন, শান্তির বাণী নিয়ে এসেছেন।
ভাই আইন না।
যখনই বিশ্বে অন্ধকার ছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তির বিনিময়, শান্তির জন্য এই দেশে, এই বিশ্বের সকল জাতির জন্য শান্তি হিসেবে এসেছেন। আপনারা জানেন আহলে সুন্নাত ওয়াল জামাত ওই আকীদা বিশ্বাস করে যে যার ধর্ম পালন করবে তাকে আমরা কখনো আঘাত করব না। আহলে সুন্নাত ওয়াল জামাত আরো বিশ্বাস করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইসলামের জন্য সকল মুসলিম এক হতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাত আরো বিশ্বাস করে উম্মতে মুহাম্মাদি তিয়াত্তর দলে বিভক্ত হবে। আপনারা জানেন মুক্তির একই পথ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মত এবং পথের নাম বলে গেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত। তিয়াত্তর দলের মধ্যে একটি দলে জান্নাতি আর বাহাত্তর দল জাহান্নামী। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে দিন দিন বিভিন্ন দল আসবে, বিভিন্ন নাম দিয়ে, এরা বাহাত্তর দল হাদিস ও কোরআনের আলোকে। আমরা বলবো যে ভাইরা বিভিন্ন জায়গায় মাজারগুলোতে হামলা করেছেন, আপনারা বিষম অন্যায় করছেন। মসজিদ দখল, মাদ্রাসা দখল হচ্ছে, শিক্ষকদের শিক্ষকতা কেড়ে নেওয়া হচ্ছে। আসলে জুলুম কোন ইসলামের কাম্য নয়। আপনারা আমরা সবাই মিলে আমরা একত্রিত হতে হবে। মাজার কেন্দ্রিক কেন যেন শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ না হয় সেদিকে আমরা লক্ষ্য করতে হবে, আমাদের দায়িত্ব। যেই ভাইরা জানে না বুঝে না মাজার সেজদা করে, মাজারে গিয়ে আড্ডা দেয়, বিভিন্ন খারাপ বলে, নিজে গোসলে করে না, ওই সকল লোকগুলোকে আমরা বুঝিয়ে তাদেরকে সরিয়ে দিতে হবে। অন্যথায় আমরা সবার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করব, না পারলে অন্তত আইনের আশ্রয় নিব। কিন্তু এই রাস্তা এবং কিছু লোককে পুঁজি করে আপনারা সারা বাংলাদেশে মাজার ভাঙতেছেন। মনে রাখবেন, এই ভারত মহাদেশে ইসলাম এনেছে আল্লাহর অলিগণ। সেই আল্লাহর অলিগণের সাথে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, ওনাদের মাজারে হাত দিবেন, নিজে ধ্বংস হবেন। আপনারা জানেন না, সুন্নিরা হাসতে হাসতেও মরতে রাজি, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত।
আল্লাহর ওলিদের আস্তে আস্তে আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন তাদের কোনো ভয় নাই এবং তারা চিন্তিত হবে না। সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতটি দেখে নেন। আল্লাহর ওলিদের ব্যাপারে কি বলেছে আল্লাহ। আমরা মাজার হচ্ছে জিয়ারতের জায়গা, আরবি তরজমা দেখেন আল্লাহর ওলিদের মাজার। আমি আমি দেখতেছি বিভিন্ন মিডিয়াতে এখন বিভিন্ন আমরা যাদের সাথে আমাদের মতানৈক্য আছে তারাও আল্লাহর ওলিদের পক্ষে কথা বলতেছে, কিন্তু ওদের যে চামচারা তারা ইসলামের বিরুদ্ধে অলি আল্লাহর মাজার ভাঙতেছে। আসুন, সাহস থাকলে কোরআন হাদিস নিয়ে বসবো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত নিয়ে বসবো, আল্লাহর ওলিদের শান নিয়ে বসবো। আল্লাহর ওলিদের মাজার ভাঙবেন, আমরা আর বসে থাকবো না। আর আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। আমরা এটাও বিশ্বাস করি সৌদি আরবে উনিশশো সেই সতেরো সাল থেকে বত্রিশ সালের মধ্যে সকল মাজারগুলো ভেঙে ফেলেছে সেই আব্দুল ওয়াহাব নজদি। সারা বিশ্বে ওই ওয়াহাবি নজদির দালাল রয়েছে, সেই ইহুদি খ্রিস্টানের দালাল ছিল। আপনারা দলিল দেখেন, আপনারা বসেন, আমাদের ওলামা কেরাম আছে, আমরা বসবো। আপনারা যেখানে বসবেন আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে বসবো, অসুবিধা নাই, প্রশাসনের মাধ্যমে বসবো। আমরা সব সময় আইনকে শ্রদ্ধা করি, মিডিয়াকে সম্মান করি। প্রত্যেকটা মিডিয়া যেন আল্লাহ তাআলা রাসূলের মহব্বত পৌঁছিয়ে দিতে পারে, সকল মিডিয়া যেন আল্লাহর ওলিদের শান প্রচার করতে পারে। আমি আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করব না। যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন সারা বাংলাদেশে সুন্নিয়ত এক ঐক্য হয়ে গেছে, আর আমরা একা একা বিভক্তভাবে থাকার কোনো সুযোগ নাই। সুন্নিয়তের যেই ভাই যেখানে রক্ত পড়বে আমি সেইখানে যাব আমার রক্ত বিলিয়ে দিতে। সুন্নিয়তের জন্য আমার জীবন দিতে রাজি। আমার অর্থ আমার বড় না, আমার অর্থ আমার কবরে আসবে না, আসবে রাসূলের মহব্বত, মানুষের সেবা, আল্লাহর ওলিদের শান বলা, এই রহমত গুলোই। আমি আপনাদেরকে বলবো যে যেভাবে আছেন সবাই সবার অবস্থান থেকে শান্তিভাবে আপনারা কাজ করবেন। যে যেখান থেকে এসেছেন সবাইকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানিয়ে এই এই বলে এখানে শেষ করছি। আমাদের এখানে এখন মুনাজাতের মাধ্যমে শেষ করবেন। আমাদের মিলাদ মিলাদ কেমন হবে মুনাজাতের মাধ্যমে আমাদের শেষ করবেন। আমাদের হুজুর নাম কি? মাওলানা আব্দুল করিম সাহেব, বারাকাত বাগ দরবার শরীফ। মিলাদ জহিরুদ্দিন।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম।
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীজি মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লয়ে নেব আপন কোলে। সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
একটু সাইড আছে
जिनके सजदे को मेहराब भी काबा झुकी, उन बाहों की लाताफत पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम शम्ए बज़्मे कादरिया चिश्तिया नक्शबंदिया मुजाद्दिदिया चाइरो बागे इमामत पेला सलाम मुस्तफा जाने रहमत पेला को सलाम शम्ए बज़्मे
মুর্শিদ হযরত আবিদ শাহ ইমাম আহলে সুন্নাত
को सलाम मुस्तफा जाने रहमत बेला को सलाम
ভিউ দেখায় না, মানুষ থাকে,
পতাকাগুলো দিয়ে
এটা মাঝে মধ্যে আমার প্রবলেম হয়, ভিউ দেখায় না
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আমাদের কালিমা খচিত যে পতাকাগুলো আছে, আপনারা সসম্মানে পতাকাগুলো আমাদের মাইকের সামনে এসে দিয়ে যান।
ভাই।
আপনারা যার যার দায়িত্বে যে কলমা খচিত যে পতাকাগুলো আপনাদের হাতে আছে, আপনারা সমস্ত পতাকাগুলা আমাদের মাইকের কাছে দিয়ে যাবেন, কেউ নিবেন না এটা।
সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ পড়েন।
ভাই জলিল ভাই একটু পিছিয়ে আসেন জলিল ভাই,
আলহামদুলিল্লাহ, সবাই উচ্চ স্বরে বলুন একবার আলহামদুলিল্লাহ। আজকের এই জুলুস করতে গিয়ে দূর দূরান্ত থেকে, বহু জায়গা থেকে, নাঙ্গলকোট থেকে, কিলা থেকে, আরো বহু জায়গা থেকে এসেছে। সকলকে আমি অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি। আগামীতে আমাদের এই এই জশ্নে জুলুস আরো প্রাণবন্ত করা হয়, সকলকে বলেন আমিন। আমাকে ঘোষণা করা হয়েছে বারাকাত বাগ দরবার শরীফ পক্ষ থেকে মোনাজাত দেওয়ার জন্য।
তারপরে ঢুকানোর লাইন
আমি বয়োজ্যেষ্ঠ ছেলে চাল উমরে আজিজান গুজাল মেজাজে তুয়াজ হাল তিফলে নিগার, আমার থেকে আরো বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছে মহব্বত দরবার শরীফের পীর সাহেব কেবলা জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল বারী সাহেবকে মোনাজাত পরিচালনা করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আরো সামনে জলিল ভাই, আরো সামনে যান, মুখের সামনে ধরেন। এত সামনে কি? এত সামনে যান কি লাগিয়া?
اللهم آمين. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আমিন।
আল্লাহ তামাম হাদিয়া আকাম আল্লাহ তাজদার মদিনা নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানি কদমে পৌঁছে দিন। তামাম আম্বিয়া মুরসালিন সাহাবা একরাম তাবিঈন তাবেঈন উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন সলফে সালিম দরবারে পৌঁছে দিন।
এই মুখের সামনে ধরেন, আরো সামনে ধরেন।
আল্লাহ আমরা যারা হাত উঠেছে আমাদের সকলের মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন কবরবাসী আল্লাহ সকলের কবর হাদিয়া পৌঁছে আল্লাহ আমাদের সকলের জীবন আমাদের সকলের জীবন গুনাহগুলি মাফ করে দাও।
আমিন।
আল্লাহ আমাদের সকলের জীবন গুনাহগুলি মাফ করে দাও। আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহ কবুল আর মঞ্জুর করো। আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহ কবুল করো। আল্লাহ আমাদের সকলের জন্য হামি হয়ে যায়, সাহায্যকারী হয়ে যায়। আল্লাহ তুমি সাহায্য করো, তোমার সাহায্য আমাদের কামনা। আল্লাহ তুমি আমাদের সাহায্য করো রব্বুল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমাদের দেশটাকে শান্তিময় করে দাও। ইলাহি রহমতুদ দরিয়া ইয়া মা আযাই কাতরায়ে মারা তামামা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমাদের পতাকাগুলো এবং গায়ে কোটিগুলো এখানে আনে।